Hello everyone, good morning. কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। আমিও খুব ভালো আছি। Ritu's Simple Lifestyle-এ তোমাদের সবাইকে স্বাগত। আজকে ব্লগটা এখন থেকে শুরু করলাম। অনেকদিন কোনো ব্লগ আসেনি, সেই বাথিং ব্লগ, তারপরে তো একদমই নয়। তো আজকে হঠাৎ করে মনে হলো যে ব্লগ তো দিতেই হবে, চলো শুরু করছি। এই সকাল থেকে উঠে উঠে সব কারণ আগেই হয়ে গেছে সকাল, এখন অনেকটা বেলা হয়ে গেছে। তো গাছে জল দেওয়া ছিল না, এখন গরম পড়ে গেছে, বুঝতে পারছো, গাছে রোজ জল দেওয়া দরকার। তো একটু জল দিয়ে দিই গাছে, একটু একটু করে জল দেবো, কেননা বৃষ্টি হয়েছিল, ভেজা ভেজা আছে। ভোলা উঠে যা, গরম পড়ে গেছে না, তার জন্য এখন দুবেলা যদি জল দেওয়া হয় সকাল বিকেল, তাহলে গাছগুলোও ভালো থাকে। কিন্তু আমি সময় হয় না সব সময় জল দেওয়া, দুবেলা পারি না, একবেলায় সকালবেলা। তাই ছাদ থেকে টবগুলো নিচে নামিয়ে নিয়েছি, তাই সব টবগুলো এই যে এখানে কিছু টব নামিয়ে দিয়েছি ওপর থেকে, কেননা ওপরে যাওয়া সম্ভব হয় না রোজ রোজ, তো এই জন্য এখানেও নামিয়েছি, ওদিকে কিছু নামিয়ে নিয়েছি জল দিতে সুবিধা। তো এখন এই কুয়ো পাড়ে বসে গেছি, গাছে জল দেওয়া হয়ে গেছে, টিফিনও খেয়ে নিয়েছি। খেয়ে আর আজকে দেখো না চুলে এই যে মাখবো, হেনা ভিজিয়েছি, অনেক দিন হেনা করেনি, করা হয়নি, তার জন্য একটা ডিম গোটাই দিয়ে দিয়েছি, টক দই দিয়েছি, দিয়ে এটাকে ভালো করে ফেটিয়ে রিঠা পাউডার আর আরবি হেনা দিয়ে মিক্সড করছি। ভালো করে মিক্সড করে নিয়ে চুলে লাগাবো আজকে, কেন অনেক দিন লাগানো হয়নি, বুঝেছো, অনেক দিনের পর লাগাচ্ছি, অনেক দিন লাগানো হয়নি, তাই আজকে ভালো করে চুলে লাগাবো হেনা। কেউ যদি লাগিয়ে দিত ভালো হতো, কাকে আর পাবো বলো, একা একা, দিদিভাই তো নেই, দিদিভাই গেছে ঘুরতে, তাই জন্য নিজেই নিজেকে নিজের কাজ নিজেকে একা একাই করতে হবে, নিজেকেই লাগাতে হবে, হাত দিয়ে দিয়ে ভালো করে লাগাবো চুলে।
ভালো করে ফেটিয়ে নিচ্ছি। কে কে খাবে আসো, খাবে চলে এসো। আজকে এই শাড়িটা পরেছি কারণ এগুলো তো লাগলে বুঝতে পারছো চুলে দেবো, শাড়িতে পরে যাবে, তাই লাল ব্লাউজ পরেছি। আর হলুদ কালার, এতেও লাল আছে, ম্যাচিং করেছি। আর হলুদ শাড়ি বোঝা যাবে না লাগলেও, হেনার রঙটা যদি পড়েও যায় বোঝা যাবে না। চুলটাও ভালো করে আঁচড়ে নিই। ওহ জট হয়ে গেছে প্রচুর, দেখছো কত জট, কার্লি হেয়ারে ভীষণ জট পড়ে জানো তো। চলো জটটা ছাড়িয়ে নিয়ে আসছি। হয়েছে, কিছুটা জট ছাড়াতে পেরেছি, আর পারিনি। ওর মধ্যেই হেনাটা আমি লাগিয়ে নিই, একদিকে চুলটা আটকে রাখি। দুদিন দু তিন ঘন্টা মতো রাখলে চুলটা শুকনো হলে তারপরে ধোবো। তিন ঘন্টা মতো রাখবো, চুলটা ভালো করে শুকনো করব। একটু চায়ের লিকার দিয়েছি, কফি দিয়েছি, একটু কালার আসবে, একটু অন্যরকম হবে দেখতে চুলটা। চলো চুলে পুরোটা লাগিয়ে নিই, তারপরে পুরো মাখামাখি হয়ে যাচ্ছে। কেউ যদি চুলে লাগিয়ে দিত ভালো হতো। পুরো চুলে হয়তো ঠিক মতো যাচ্ছে না, ভিতরের দিকটা এই দেখো কপালে, ইস কিরকম লাগছে, গোবর মাখছি, গোবর গোবরের মতো লাগছে না, গোবর লেপছি, গোবর লেপছি, গোবর। তোমরা এইভাবে কেউ গোবর লেপো চুলে? দেখো, দেখেছো? আ দেখো পুরো একদম লেপে নিয়েছি গোবর। দেখো, দেখছো গোবর লেপেছি, আহ পুরো মুখে টুকে সব জায়গায় লেগে গেছে। এইভাবে চুলে কে গোবরের মতো লেপো বলো, কমেন্ট করে জানিও। আমি তো গোবর লেপে দিয়েছি, গোবরের মতো লাগছে না? তো এটা তিন ঘন্টা রাখবো, শুকনো করব, তার মধ্যে যা কাজ আছে সেটা করে নিই। আজকে মুখে মাখবো ডিমের সাদা অংশটা দিয়ে আর আলুর রস, ওটা মাখবো, দিয়ে একেবারে স্নান করে নেবো। কীরকম লাগছে দেখো, ভূতের মতো। চলো ভিডিওটা আর বড় করবো না, কেননা স্নানের পরে আমি আর ভিডিও দেবো না, অনেকটাই বড় হয়ে যাবে। তো এই পর্যন্ত। এই ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে তোমরা বলো, ঠিক।